ভেতরে আছে, এটা নিয়ে আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
খারাপ হয়ে গেছে।
ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আন্দুলের রাসমেলা। গিয়েছিলাম কিছুদিন আগে, তো প্রায় পনেরো আজ থেকে পনেরো দিন আগে। যাই হোক, চলুন তাহলে রাসমেলা দেখতে চলে এসেছি। এই দেখুন আন্দুলের Kundu বাড়ির রাসমেলা কিন্তু খুবই বিখ্যাত। বহু ব্লগার সোশ্যাল মিডিয়ায় Kundu বাড়ির রাসমেলা
ওইখান থেকে পিকচার থেকে দেখে
আপনারা সবাই ব্লগের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো মেলা মানেই তো সমস্ত রকমের জিনিস, রকমারি জিনিস। তবে হ্যাঁ, এখানের আন্দুলের রাসের মেলায় কিন্তু সমস্ত জিনিসের মোটামুটি দামটা একটু রিজনেবল, আয়ত্তের মধ্যে রয়েছে। যখন আমরা গিয়েছিলাম তখন কিন্তু খুব একটা সন্ধে হয়নি।
বাচ্চাদের।
এই যে দেখুন বাচ্চাদের গাড়িগুলো চলছে, আরও অনেক কিছু। তো যেটা দেখবো বলে মূলত আসা, সেটা হলো Kundu বাড়ির রাসমেলা দেখতে। চলুন, Kundu বাড়ির এত সুন্দর আলোকসজ্জা রাসমেলা দেখবো বলে এখানে চলে এসেছি।
কি খোলেনি? কত করে দাম এগুলো?
কোনটা কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
এগুলো এগুলো কি চা খাওয়ার? চা খাওয়ার?
হ্যাঁ, চা খাবে, দুধ খাবে, জল খাবে, চল্লিশ টাকা,
আর এই কাপগুলো, এইগুলো ছোটটা ছোটটা
চল্লিশ টাকা।
সব চল্লিশ।
নুন রাখবে, টক রাখবে, চটনি রাখবে। বলো কটা দেবো?
দেখি।
আবার দেখবেন খুব ভিড় হয়ে যাবে, এখানে দেখে নাও।
আর এই নুন রাখাগুলো সব ফুলের দোকানে।
সন্ধে হওয়ার আগে বহু মানুষ পৌঁছে গেছে রাসমেলায় টুকিটাকি ঘরের জিনিসপত্র নেওয়ার জন্য।
ও হাতে কেটে জিজ্ঞেস করতে হলো।
এই যে দেখুন সেই ফুলের দোকান। মেলাতে ফুলের দোকান কিন্তু খুবই আকর্ষণীয়, যেটা আমার খুব ভালো লাগে। ফুলের দোকানে ফুল দেখলে একটা মনটা ভরে ওঠে, ফুলে ফুলে মন ভরে ওঠে। রকমারি ফুলের দোকান। হ্যাঁ, ফুলের দোকানে ফুলগুলোর দাম একটুখানি তবে বেশিই ছিল।
নিবি যে ব্যাগগুলো ইউজ করা যাবে সেই রকম দেখে ব্যাগ। হিংসা নেই ওই রকম ধরনের।
এটা এই অবস্থা।
কেন দুটো নিয়েছি।
হ্যাঁ।
তোমায় মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব,
ফুল আর কোথায় লাগাবো? চ, বোতল তাই তো লাস্ট, লাস্ট ঠাকুর। কোথায় যাবো দাদা? এখান থেকে ঘুরে নি, বুলবুলাইয়া হয়ে গেল। এইখান দিয়ে মনে ঢুকলাম মনে না, ভুল হচ্ছে তাহলে।
অনেকক্ষণ ধরে মেলা ঘুরে খেয়ে দিয়ে পাপড়ি চাট খেয়ে দিয়ে তো আমরা তারপর থেকে মেলার রাসের ঠাকুর দেখলাম।
বাবা, আমি এত বলি স্টপ করেছিল, স্টপ করা ছিল।
তো এই ঠাকুরটা ছিল বাইরের দিকে, তো সামনে একটা গণপতি বাপ্পা বসানো রয়েছে, অসাধারণ সুন্দর সাদা রঙের, তো খুব সুন্দর লাগছে। এই যে দেখুন কি সুন্দর। তো তারপরে যেটা বাইরে রয়েছে সেটা হচ্ছে রাস মেলা, তো কৃষ্ণ ঠাকুর। তো এখানে আগে বহু বছর আগে এই জায়গাতেই রাসের মেলা বসতো। আর এই যে সমস্ত ঠাকুর রাধা কৃষ্ণ অষ্টসখী নিয়ে দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর অপূর্ব লাগছিল।
সবাই আসছে,
এই যে দেখুন কি সুন্দর লাগছে না রাধা কৃষ্ণ। তো এটা এখনো রয়েছে, তো যারা যারা যাবেন তো এটা যতদিন মেলা থাকবে ততদিন দেখতে পাবেন। আর কুণ্ডুবাড়ির রাস যেটা পুরোনো জিনিসপত্র থাকে, তো খুব বেশি দিন থাকে না।
কেটে দেবো দাদা, কেটে দিয়েছি।
তো কুণ্ডুবাড়ির রাসটাও দেখার মতো। তো যেটা আমরা গেলাম মূলত দেখার জন্য, এই পুরো বাড়িটা কিন্তু একদম আলো দিয়ে ভরা থাকে আর নানা রকমের লাইটিং, পুতুল, খুব সুন্দর দেখা যায় Kundu বাড়ির রাস। তো যেখানে গয়নার বাক্স সিনেমাটার কিন্তু শুটিং হয়েছিল এই Kundu বাড়ির আন্দুলে, আপনারা অনেকেই জানেন। খুব ভালো লাগছিল, কিন্তু মনটা খারাপ হয়ে গেল। আমরা যখন গিয়েছিলাম Kundu বাড়ির রাসটা কিন্তু উঠে গিয়েছিল, তাই আমাদের আর Kundu বাড়ির রাসটা দেখা হয়নি। এই আফসোস নিয়েই বাড়ি ফিরতে হলো। তো যাই হোক, পরের বার গিয়ে অবশ্যই দেখবো আন্দুলের Kundu বাড়ির রাসটা। তো যাই হোক, এবারে আমরা যখন গিয়েছিলাম তো Kundu বাড়ির রাস তো উঠে গেছে, কারণ অন্ধকার, তো সেই ভিডিওটা আমি আর করতে পারিনি। তো চারিদিকে মেলা ঘুরে বাড়ি ফেরার পালা। আর মেয়েদের তো ভীষণ আকর্ষণীয় জিনিস হচ্ছে মেলার যাবতীয় ঘর সাজানোর জিনিস, সেই কানের দুল, যেগুলো একদম কিনতেই হয়। এই যে দেখুন কত রকমারি ফুল, কেনা নেই, মেলা মানে সব কিছু পাওয়া যাবে। আর মেলা ঘুরে বাড়ি যাওয়ার সময় তো অবশ্যই নিয়ে যেতে হবে জিলিপি, বাদাম ভাজা। সবাই এটা আশা করেও থাকে যে মেলা ঘুরে কী আনবো। তো যাই হোক, বাড়ির জন্য কিছু জিলিপি বাদাম ভাজা নেবো, তো নিয়ে এবার বাড়ি ফিরবো।
আমাকে এ দিন, জিলিপি দিন, এইটা দেবেন।
তো মেলায় এলে কিন্তু বাদাম ভাজা জিলিপি কিন্তু মাস্ট। আপনারা যারা মেলায় ঘুরতে পছন্দ করেন তো আপনারা অবশ্যই যাবেন। গুড় কটকটি নানা রকমের জিনিসপত্র কিন্তু রয়েছে। তবে বর্তমানে এখন, আগে জিলিপির দোকানগুলো মেলায় থাকতো, কিন্তু বর্তমানে এখন সবসময় সারা বছরই জিলিপি বাদাম ভাজাটা পাওয়া যাচ্ছে।
গরম তো এটা।
একটা ভাই আপনি আড়াইশো চল্লিশ টাকা, আড়াইশো চল্লিশ, তিনশো টাকা পঞ্চাশ।
তো গুড়ের জিলিপিটা নিয়ে নিলাম। গুড়ের জিলিপিটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দ থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে, দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে। টাটা।